বিয়ের পর মেয়েদের সব থেকে আপন জায়গা কোনটা জানেন? নিজের বাড়ি, নিজের ঘর, যেই বিছানায় আপনি ঘুমান, যেখানেই যান, ঘুরতে যান দুই দিনের জন্য, ওই দুই দিনের জন্যই আনন্দ। তারপরে ওই দুই দিনটা যদি কখনো সাত দিন হয়ে যায়, দেখবেন তখন অন্য মানুষের আচার আচরণগুলা। আর বিয়ের পর <clears throat> আপনি বাবার বাড়িতে যাবেন আনন্দে, আপনি বাবার বাড়িতে যাবেন ঘুরতে, সেটা সবাই পছন্দ করবে। কিন্তু যদি কখনো শুনে আপনি জামাইয়ের সাথে ঝগড়া করে বাবার বাড়ি আসছেন, সবার মাথায় বাজ পড়বে, আল্লাহ এখন কি হবে, এখন কি হবে, সমাজ কি বলবে, আমরা একবার বিয়ে দিয়ে দিলাম, সেই মেয়ের এখন আবার দায়িত্ব আমরা নিতে হবে। কেউ নিতে চাইবে না আপনার দায়িত্ব, সবাই আপনাকে বোঝা মনে করবে। আর নিজের পায়ে যদি না দাঁড়াইতে পারেন, নিজের যদি কোনো টাকা পয়সা না থাকে, তাহলে আপনি তো হয়ে গেলেন সবার বোঝা। সেই জন্য বিয়ের পর থেকে সবার আগে যে কাজটা করা উচিত, নিজের সংসারটাকে আপন ভাবা, নিজের সংসারে সবকিছু মানিয়ে নেওয়া। একশোতে একশো কেউ পায় না, একশোতে একশো কখনোই পাওয়া সম্ভব না। হয়তো আপনি অনেক বড় লোক হাজব্যান্ড পেলেন, কিন্তু হাজব্যান্ডের অনেক সমস্যা, শ্বশুর বাড়িতে সমস্যা। আবার অনেক সময় আপনি একটা গরিব হাজব্যান্ড পেলেন, কিন্তু সেই হাজব্যান্ড ভালো, সবাই আত্মীয় স্বজন ভালো, অনেক রকমের আছে। তো কার ভাগ্যে কি আছে, কে কখন কোন সংসারে যাবে, এটা আল্লাহই ভালো জানে। তারপরেও যখন থেকে বিয়ে হবে, দুদিন পর পরে ডিভোর্স দেওয়া, এর ঘরে ওর ঘরে যাওয়ার থেকে একটা বিয়েকেই মানিয়ে নিয়ে, মেনে নিয়ে সুন্দর করে গুছিয়ে সংসার।